চলো গোপা ক্রিয়েশন থেকে আমি গোপা, আজকে আর একটা ভিডিওতে তোমাদের সাথে। আজকে আমি তোমাদেরকে কয়েকটা থ্রি পিসই স্যাম্পল শেয়ার করব, সেটা হচ্ছে টিস্যু থ্রি পিস। তো চলো তাহলে প্রথমে যে থ্রি পিস প্রথমেই যেই থ্রি পিসটা শেয়ার করছি সেটা হচ্ছে এই যে দেখো, খুব সুন্দর একটা কালার, স্টিল কালারের মধ্যে একটা থ্রি পিস। সম্পূর্ণ থ্রি পিসটাই ডিজিটাল প্রিন্ট করা আছে, সম্পূর্ণ থ্রি পিসটাই ডিজিটাল প্রিন্ট করা আছে। গলায় যাবে কারদানা ওয়ার্ক করা, গলায় খুব সুন্দর, যেটা আমি আগেও বলেছি, পেছন দিকে কিন্তু কোনো শরীর মানে শরীরে লাগার কোনো চান্স নেই। গোটাটা সুতো দিয়ে স্টিচ করা আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। এইবার টিস্যু থ্রি পিস প্রচণ্ড পরিমাণে ইন করে গেছে। এর সাথে এর পাটা যাবে হচ্ছে এরকম, আর প্লেন পা যাবে, আর তার সাথে হচ্ছে ওড়নাটা যাবে, এই যে ওড়নাটা ভীষণ সুন্দর একটা থ্রি পিস। দেখো সম্পূর্ণটাই ডিজিটাল ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। যারা লাইট কালার পছন্দ করো তারা কিন্তু এই ধরনের থ্রি পিস নিতেই পারো। টিস্যু থ্রি পিস এবার প্রচুর পরিমাণে ইন করে গেছে টিস্যু থ্রি পিস। তাই বলে যে শুধু টিস্যু থ্রি পিসই আমাদের ক্রিয়েশনে আছে তা কিন্তু নয়, প্রচুর থ্রি পিস আমাদের ক্রিয়েশনে চলে এসছে। তবে যেগুলো মানে টিস্যু গেলবার এতটা ইন করেনি থ্রি পিসের জগতে আর কি, এইবার প্রচুর পরিমাণে ইন করে গেছে। এই থ্রি পিসের দেখো গলাটা কারদানা ওয়ার্ক করা আছে, একদম সম্পূর্ণ সুতোর স্টিচ করা, এগুলো সুতো দিয়ে দিয়ে স্টিচ করা আছে সম্পূর্ণটাই। কালারটা ভীষণ সুন্দর, একটা সফট ইয়েলোর সাথে, মানে এখানে না আসলে না না আসলে না কালারগুলো ঠিক বোঝা যাবে না। দেখো ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, সফট ইয়েলোর সাথে ভীষণ সুন্দর, গোটাটা হাতায় ডিজিটাল প্রিন্ট। এর সাথে হচ্ছে প্যান্ট যাবে, আর ঝুলে আছে দেখো এই ধরনের কাজ করা। এর সাথে প্যান্ট যাবে হচ্ছে এই যে প্যান্ট এক কালারের মধ্যেই আছে, সফট ইয়েলো। আর এর সাথে যেই ওড়নাটা যাবে সেটাও হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়না। এক্সট্রা অর্ডিনারি থ্রি পিস, ভীষণ সুন্দর দেখো ডিজিটাল প্রিন্টের মধ্যে যাবে ওড়নাগুলো, ভীষণ সুন্দর। শুধু যে এই থ্রি পিস আছে টিস্যু থ্রি পিস তা নয়, আরও থ্রি পিস কিন্তু প্রচুর আমাদের ক্রিয়েশনে চলে আসছে। আমি দুটো তিনটে করে তোমাদের সাথে শেয়ার করব, তাও আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের ক্রিয়েশনে কিন্তু অনেক কিন্তু শব্দ পাবে, কেন কি ক্রিয়েশনে প্রচুর কাজ চলছে, গুছানো গাছানোর কাজ চলছে, কাজেই সেগুলাকে একটু ইগনোর করো। তারপরে যে থ্রি পিসটা তোমাদের সাথে শেয়ার করছি, এই দেখো নস্যি কালারের মধ্যে একটা কারদানার কাজ করা আছে, অল ওভার উইভিং এ কাজ প্রিন্ট করা আছে। আর এই যে টোটালটা যাবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, টোটালটা যাবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই থ্রি পিসগুলোর দাম আমি অ্যাভারেজ একটা বলে দিচ্ছি, এই মোটামুটি হাজার আশি থেকে তেরোশো ষাট এরকমের মধ্যে যাবে, বিভিন্ন রেঞ্জের আছে কিন্তু। তো চলো তাহলে এর প্যান্টটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে যাবে হচ্ছে এক কালারের একটা প্যান্ট, আর এর সাথে যেই ওড়নাটা যাবে সেই ওড়নাটাও কিন্তু খুব সুন্দর একটা ওড়না। অবশ্যই কাজ অনুপাতে, প্রিন্ট অনুপাতে জিনিসের দাম হবে, সেটা একশো টাকা দুশো টাকা এরকম ভ্যারিয়েশন কিন্তু প্রত্যেকটা থ্রি পিসেরই মধ্যেই করবে বা প্রত্যেকটা ড্রেসের মধ্যে, যেটা সব দোকানেই হয়। কোয়ালিটি অনুপাতে দাম ভ্যারিয়েশন করবে। তবে আমি অ্যাভারেজ একটা দাম বলে দিচ্ছি, মোটামুটি এই হাজার আশি থেকে চোদ্দোশোর মধ্যে সমস্ত থ্রি পিস আছে। দেখো এটা নস্যি কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা কাজ করা থ্রি পিস। এরপরে যেই থ্রি পিসটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমি যে কালারের শাড়ি পরে আছি অনেকটা এরকমই কালার, কিন্তু তার থেকেও এই কালারটা সফট। এই ধরনের কারদানার কাজ করা আছে, ভীষণ সুন্দর একটা অল ওভার ডিজিটাল এরকম প্রিন্ট করা আছে। আর এর সাথে যাবে হচ্ছে এর প্যান্টটা, এর সাথে যাবে হচ্ছে এর প্যান্টটা, প্যান্টে একটা করে বর্ডার দেওয়া আছে। আর এর যে ওড়নাটা আছে সেটা হচ্ছে ডিজিটালের মধ্যে, এই যে ওড়না, এর ওড়নাটা আছে ডিজিটালের মধ্যে। এ কটা থ্রি পিসই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম আর শেয়ার করলাম। আর এরপরে আরও থ্রি পিস, আরও কুর্তি, নাইটি, প্লাজো সব কিছু। আমি যে দাঁড়িয়ে আছি না, মানে নিচে হিউজ স্টক পড়ে আছে, তার মধ্যে আমি দাঁড়িয়ে মানে কোনো রকমে ফাঁকা করে দাঁড়িয়ে তোমাদের সাথে আমি ভিডিওটা জাস্ট শেয়ার করলাম। তো চলো তাহলে exclusive sari, gown, palazzo, nightie, three পিসের ভ্যারাইটি থ্রি পিস, তারপরে টু পিস, কট সেট, আর কি বলবো মহিলাদের জগতের। তো তাহলে একবার গোপা ক্রিয়েশনের ঠিকানাটা তোমাদের সাথে শেয়ার করে দিই। দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর চৌপথিতে নেমে কলেজ রোড বা তপন রোড ধরে আসলে পরেই দেখবে গোপা ক্রিয়েশনের হোর্ডিং টাঙানো আছে, যেখানে আমার আমারই ছবি দেওয়া আছে। তো সামনের দোকানের স্পেসটা কিন্তু খুব ছোট, অনেকেই তোমরা সামনে থেকে দোকানটা দেখে ঘুরে চলে যাও, আমরা বুঝতে পারি, কিন্তু দোকানটা দিয়ে তোমরা ঢুকে যাবে, ভেতরে কিন্তু আমাদের স্পেস বড় দোকানের স্পেস, আর কেনাকাটিটা ভেতরেই হয়। তো চলো তাহলে সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।